সে দুমুঠো ডাল ভাত খাওয়ায় তার পাশে রাখবে, এরকম একটা মানুষ চাই।
বয়সটা মোটামুটি কত হলে চলবে?
বয়স যেমনই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
দর্শক, স্ক্রিনে নাম্বারটি দেখছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি বোনটিকে ভালো লাগে স্ক্রিনশটে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন, যোগাযোগ করে দেবো। ধন্যবাদ।
আমার নাম হচ্ছে রাবিয়া, দেশের বাড়ি হচ্ছে পাবনা। ফ্যামিলিতে আমার মা বাবা আর আমার বোন আছে।
কেমন বয়সের পাত্র খুঁজছেন আপনি?
বয়স কোনো মেটার না, বয়স তার যেমনই হোক আমার কোনো সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সাদিয়াপুকে দেখছেন। কেউ যদি সাদিয়াপুর দায় দায়িত্ব নিতে চান অথবা সাদিয়াপুর সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সাদিয়াপুর একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
আজ অসহায় বলে পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপুর নাম কি?
মোসাম্মদ মিনা আক্তার।
বয়স কত আপনার?
উনিশ।
দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল মধুপুর।
আপনি অসহায়, এত অসহায় কেন? কি হয়েছে আপনার জীবনে?
আজ বাবা নাই তাই অসহায়।
মা আছে?
জি, মা আছে।
কি কাজ করে মা?
মা পাশে বাড়ি মানে কাজে করে বাড়ি।
বাড়িতে কাজ করে।
জি।
আচ্ছা, আর কেউ আছে আপনার পরিবারে?
ছোট্ট একটা ভাই আছে আর ছোট্ট একটা বোন আছে।
ও, আরো দুইজন আছে আপনার পরে।
জি।
এত কষ্টের অসহায় ভিতরে এখন আপনি কি চাচ্ছেন আমাদের মাধ্যমে?
এখন এখন ভালো একটা জীবনসঙ্গী চাচ্ছি, যাতে আমার পাশে দাঁড়ানোর মতো একটা জীবনসঙ্গী।
কেন কি চাচ্ছেন আপনি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে মিনাপুকে দেখছেন, খুব অসহায় বাট অনেক ফুটফুটে একটা বোন। যদি কেউ হৃদয়বান ব্যক্তি এই ফুটফুটে আপুটি যদি দায়িত্ব নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা মিনাপুর সাথে আপনার যোগাযোগ করিয়ে দিব।
বিয়ে হয়ে যায়। আমার টাকা নেই, বাপ নেই, এই জন্য আমার বিয়ে হয় না। মা ঠিকও নেই, মা অন্য এক জায়গায় বিয়ে হয়েছে। আমার টাকা নেই দেখে কি আমার বিয়ে হবে না?
কি চান আমাদের কাছে?
আপনাদের কাছে একটা ভালো মনের মানুষ চাই যে আমার সুখ দুঃখে থাকবে, আমিও তার সুখ দুঃখে থাকবো, আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসবো।
দর্শক, যে নাম্বারটি দেখছেন এটা আমাদের বিবাহ মন্ত্রণালয় অফিসের অফিসিয়াল নাম্বার, ইমেল হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ।
আমাকে ভেঙেছে। যদি এরকম কোনো মানুষ থাকেন আমাকে দায়িত্ব নেওয়ার মতো, তাহলে আমি সুন্দর হয়ে গড়ে তুলব।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি?
মিথিলা,
দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর কচুয়া।
বয়স কত এখন?
বয়স বিশ একুশ হবে।
বিয়ে শাদী হয়েছিল আগে?
এক বুক ভালোবাসা নিয়ে অপেক্ষায় আছি ভালোবাসার একজন মানুষের, ভালো একটা মনের মানুষের, যে আমার দায়িত্ব নিবে, যে আমাকে ভালোবাসবে, সারা জীবন আমার পাশে থাকবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপুর দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল মির্জাপুর।
আপু ভালো মনের মানুষ খুঁজছেন, সেক্ষেত্রে যদি ছেলের বয়স বেশি হয় বা ধরেন যে তার যদি কোনো দ্বিতীয় স্ত্রী বানাতে চায় কেউ, যদি তার যদি দুইটা বাচ্চা থাকে, সেক্ষেত্রে কি আপনার মনের মানুষ যদি আপনার মনের মতো হয় তাকে কি আপনি গ্রহণ করবেন?
জি। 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 অবশ্যই গ্রহণ করব। হোক তার মানে বাচ্চা হোক, আমার কোনো সমস্যা নাই। তার বাচ্চা আমার নিজের বাচ্চাও মনে করে তার মানে দায়িত্ব নিব। তার বয়স বেশি হলেও আমার কোনো প্রবলেম নাই।
আপনারা যদি মনে করেন যে কেউ যদি আপনাকে বলে যে আমার একটা স্ত্রী আছে, সতীনের সাথেও যদি সংসার করতে বলে, সেক্ষেত্রে কি আপনি সতীনের সংসার করবেন?
জি, তার যদি সমস্যা না হয় তাহলে আমি অবশ্যই করব। আমার কোনো প্রবলেম নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে যাকে দেখছেন, অনেক ফুটফুটে একটা আপুকে দেখছেন আপনারা, সে সতীন হোক বা বয়স বেশি হোক সেরকম কোনো তার কোনো সমস্যা নাই। সে চায় একটা সংসার, যে সংসারে শুধু আদর স্নেহ এবং ভালোবাসা থাকবে। আপনারা যদি কেউ আপুটির দায়িত্ব নিতে চান, স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটি দেখছেন এটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে একটা তার একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা তার সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দিব। অযথা কেউ ফোন বা মেসেজ করবেন না। ধন্যবাদ।
বাবাকেও হারিয়েছি, স্বামীকেও হারিয়েছি। ভালোবাসা কি জিনিস কোনোদিনও পাইলাম না। এখন আমি একজন ভালো মানুষ চাই, যে যে আমার দায়িত্ব নিবে, আমাকে ভালোবাসবে, আমার দেখাশোনা করবে, আমিও তাকে ভালোবাসবো, এমন একজন মনের মানুষ চাই।
তো মনের মানুষ পেতে হলে তো অবশ্যই আপনাকে বিয়ে করতে হবে। সে বিয়ের জন্য কেমন পাত্র খুঁজছেন, বয়স কেমন হবে?
হ্যাঁ, বিয়ে বিয়ে তো করব, মানে তার বয়স যাই হোক কোনো সমস্যা নাই, কিন্তু সে জানি মানে একটা ভালো মনের মানুষ হয়।
ভালো মনের মানুষ হয়।
হুম,
তো আপনার এই বিয়ে শাদীর ব্যাপারে যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়াদের সাথে যোগাযোগ করব।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি বোনটি কারো ভালো লাগে স্ক্রিনশটের ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবেন, আমি যোগাযোগ করে দেবো। ধন্যবাদ।